আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির হয়েছে কোরআনে পাকে। মুমিন হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ মুমিন হও, হে মুমিন বান্দারা মুমিন হও। রব্বুল আলামিন কখনো অযথা বান্দাদের সাথে কোনো কথাবার্তা বলেন নাই। আমাদের বর্তমানে অবস্থা এরকম, মুসলমানের অভাব নাই, মুমিনের আজকাল বড় অভাব। আওয়াজ দেয় না। মসজিদের অভাব নেই, কিন্তু মুসল্লির বড় অভাব। মেহফিলের অভাব নেই, কিন্তু শ্রোতা মনোমুগ্ধকর ভাবে কোরআনের কথা শুনবে, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে, বড় অভাব। কেন অভাব জানেন? এখন ফেস ভ্যালুর কারণে হাজারো মানুষ চলে আসতেছে। হয়তোবা আজকে এখানে বসেছি আমরা অনেকে ভালোবেসে যে মাদানী হুজুর আসতেছে, আজকে কথাবার্তা শুনবো, ওয়াজের পর কালাম হবে, অনেক কিছু হবে, হুজুরের কথা শুনতে ভালো লাগে। অথচ আমাদের থেকে বড় বড় আলেম যারা আছে তেনাদেরকে আমরা দাওয়াতও করি না, কারণ মানুষ হবে না। আওয়াজ দেয় না। কারণ কেন? তথাকথিত সেলিব্রিটি সেশন চলতেছে আমাদের অন্তরে। রাব্বুল আলামিন বলে যে হাফেজে কোরআন সেই সেলিব্রিটি, ঠিক না? যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় শুধু সেখানে নয়, জুমার দিনে খুতবা দেয় শুধু সেখানে নয়, যে পাঁচবার হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন আযান দেয়, তারাও হলো পাবলিক ফিগার সেলিব্রিটি, ঠিক না? এই জন্য মুমিনদের ক্ষেত্রে রাব্বুল আলামিন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ ঈমানদার হও, মুমিন হও। কিভাবে মুমিন হব? মালিক তখন আমাদেরকে বলতেছেন মুমিন যদি হতে চাও তাহলে নবীর পাগল হয়ে যাও, ঠিক না? দেখেন রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আমার নবী তোমাদের মুমিন যদি হয়ে থাকো জানের চাইতে নিকটে। সুবহানাল্লাহ বলে না? কিসের চাইতে নিকটে? আওয়াজ আসে না বাবারা, কিসের চাইতে? কিসের চাইতে? জানের চাইতে নিকটে। দেখেন একটা পশম যদি আপনি এখানে টান দেন, ব্যথাটা কিন্তু জানে গিয়ে লাগে। আপনি এই যে হাত উঠাচ্ছি উঠে যাচ্ছে, চোখ এদিক ফিরতে বলছি ওদিক ফিরতে বলছি, ব্রেন বলার আগে হয়ে যাচ্ছে, কখনো কষ্ট করতে হয় না। যারা প্যারালাইজড রুগী তাদের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন, তারা বলবে এই জেসেমের মূল্য কতটুকু, ঠিক না? বিছানায় পড়ে থাকে, প্রস্রাব পায়খানা বিছানায়। একটু যদি খেয়াল করেন, প্রস্রাব পায়খানার ব্যাগ যখন আসে, ওয়াশরুমে টয়লেটে যখন দৌড় দেন, যদি দৌড় দিয়ে দেখেন গিয়া এত প্রেশার পেটের মধ্যে পড়ছে, হঠাৎ করে বাইরের হাবিজাবি খাওয়ার কারণে এত প্রেশার পড়লো, দৌড় দিয়ে টয়লেটে গিয়ে যদি দেখেন দরজা আটকানো, ভিতরে কেউ অন্য কেউ আছে, ওই বেচারা তোর কলিজার মধ্যে সব শেষ, নক নক করতে থাকে। যদি নক নক নাও করে, কাছাকাছি গিয়ে আওয়াজ দেয় না, কাশি দেয় মানে তাড়াতাড়ি বের হওয়া, আমারও জলদি বেশি, তারা বেশি নাহলে ওখানের জায়গায় এখানে হয়ে যাবে। আওয়াজ দেয় না, ঠিক না? মূল্যহীন এই জীবনকে আমরা অমূল্য তখন বুঝতে পারি যখন প্রবলেমে পড়ি। ভাইয়েরা আমার, বাবারা আমার, যখন জ্বর উঠে দেখবেন এই জিহ্বায় কত টেস্ট, কত স্বাদ, এই খাবার, এই পেটের জন্যই তো কত কিছু করি। একটা মিথ্যা বলি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য আবার একশোটা মিথ্যা বলি। এত কিছু যে করি সমস্ত এই অবাগা পেটের জন্য, ঠিক না? ওই দিনও সোশ্যাল মিডিয়াতে দেখছি একজন ভাই বলছেন যে রাজনীতি করতে আসছেন, স্লোগান দিচ্ছেন, বলে আপনি কোন ধর্মের? বলে আমি সব ধর্মের, আমি সব দলের, ঠিক না? বলে আমি সব দলের। অর্থাৎ বেচারা ওই পেটের পূজা করে পাঁচশো টাকা দিচ্ছে, ওখানে দৌড় মারছে স্লোগান দেওয়ার জন্য। আওয়াজ দেয় না, ঠিক না? সামনে নির্বাচন আসতেছে, এগুলোই করবো আমরা। এক মুসলমান আরেক মুসলমানের রক্ত ঝরাবো। যাই হোক, বারহাল আমি শুধু সেই কথাটা বুঝাতে চাই, যখন জ্বর উঠে দেখবেন এই জিহ্বাটা, যে টেস্ট, যে স্বাদটা আমরা বুঝি, এই জিহ্বাটাও অকেজো হয়ে পড়ে, সমস্ত কিছু তিতা লাগে, খেতে ইচ্ছা করে না। কিন্তু যখন এই স্বাদটা থাকে, অথচ শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে অসুস্থতা, এই যে শীতের সিজন আসতেছে, উইন্টার, শীতের সিজন, দেখবেন এখন তো কোন রকম পড়ে আছেন। আমি চিরং থেকে, চট্টগ্রাম থেকে আসলাম, প্রচন্ড শীত ওখানে। তা আমি ওই ভেবে আসলাম যে মনে হয় ঠান্ডা পড়েছে জন্য হালকা এটা পরছি, এখন দেখি না একটু পরে মনে হয় খুলে ফেলতে হবে। কারণ হলো ঠান্ডা যখন লাগে তখন এই দেহটা তো গরম, উষ্ণ লাগে, খারাপ লাগে, ঠিক না? তখন আমরা বাঁচার জন্য কত কিছু পরি, সোয়েটার জ্যাকেট পরি। তেমনি ভাবে রাব্বুল আলামিন বুঝাতে চান, বান্দা এখন তোমার কাছে যা কিছু আছে তুমি শুকরিয়া আদায় করছো না, কিন্তু একটা সময় তুমি শুকরিয়া আদায় করতে বাধ্য হবা, যখন তুমি অসুস্থ থেকে সুস্থ হও, যখন তোমার আপন যখন পর হয়ে যায়, আবার যখন সে আপন হয়, তখন তুমি সুস্থতা ঠিকই অর্জন করো। যখন দেখছো বান্দা ফিলিস্তিনের মধ্যে তোমার ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে, তুমি এখানে নাক ডেকে ঘুমাতে পারছো, তখনই তো বান্দা শুকরিয়া আদায় করো, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন এই সুস্থতা, এই ইমানদার আপনি কিভাবে হবেন জানেন? সুস্থতার মাধ্যমে শুকরিয়া আদায় করবেন, আর ইমানদার হবেন নবীকে ভালোবেসে। আমার নবী আপনার জানের চেয়ে নিকট। ওই যে প্রথমে বলছিলাম, একটা পশম যদি টান দেন ব্যথা পায়। আমার নবী বলেন যদি উম্মত ব্যথা পায়, ওই ব্যথাটা যদি আমি নবী মুস্তাফাকে ভালোবাসে, আগে আমি নবী মুস্তাফার কলিজায় গিয়ে লাগে। সুবহানাল্লাহ বলে না? আপনি এখানে একটা পশম উপড়ালে যতটা ব্যথা পান, তার থেকে বেশি ব্যথা আমার নবী পায়। ব্যবস্থা করেছেন কে? আওয়াজ দেয় না কে? দেখেন জানের ভিতরে প্রাণ থাকে, আর এটা যদি বুঝতে চান, প্রথম রক্ত চলতেছে, রক্তের ভিতরে জান, জানের ভিতরে প্রাণ। জিজ্ঞেস করলাম, মালিক তুমি তো মুমিনদের জানের চেয়ে নিকটে নবী নবীকে রেখেছো, রসুল আরবিকে রেখেছো, তুমি কোথায় থাকো? রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি শাহরাকের বান্দার শাহরাকের ঘাড়ের চেয়ে নিকটে থাকি। আরো জোরে পড়েন, সুবহানাল্লাহ পড়েন। আমি কিন্তু ওয়াজের ভিতর ঢুকে গিয়েছি, তাফসিরে এখন গভীর কনসেন্ট্রেট থাকতে হবে, মনোযোগ থাকতে হবে। শয়তান চাইবে আপনার ঈমান যাতে কামেল না হয়, কারণ আগামী কালকে থেকে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, শুধু সেখানে নয়, যদি কোরআন সুন্নাহর কথা শুনে আপনি যদি তাহাজ্জুদ গুজার হয়ে যান, শয়তানের তো শয়তানি সব শেষ হয়ে যাবে। এই জন্য গভীর কনসেন্ট্রেট থাকতে হবে। মনে রাখবেন, ঈমান আছে তো আমল আছে। যদি ঈমান থাকে তাহলে আমল আপনার কাজে আসবে। যদি পকেট ফুটো রাখে, ফুটো থাকে, তুমি আপনি আপনি যখনই যত টাকাই নেন না কেন কোনো কাজে আসবে না। এই জন্য ঈমানকে কামেল করতে হবে। এখন ঈমান কি সেটা বুঝতে হবে, আমল কি সেটা বুঝতে হবে। আমল শুধু ওই গিয়ে ধুপুর দাপুর সেজদা দিলেন তা নয়, আপনার আমল হলো যেটা মাথা ঝুঁকার আগে দিল ঝুঁকে যায়, ঠিক না? সেজদায় আপনাকে উপনতি হওয়ার আগে আপনার মনটা ঝুঁকে যেতে হবে। যখন আপনি জানবেন আপনি ইমানদার, আপনি নবী প্রেমিক, তখনই আল্লাহ আপনার সেজদাকে কবুল করবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। রব্বে কারীম বলেন, এ মুতমাইন্না মুতমাইন্না কলব হয়ে আমার কাছে আসো, ইরজিই আমি আল্লাহর কাছে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আমিও রাজি বান্দা তুমিও রাজি, আল্লাহও রাজি বান্দাও রাজি। যখন এরকম আল্লাহ বান্দা রাজি হয়ে যায় তো ক্যা করেগা শয়তান পাজি, শয়তানের আর কোনো কিছু করার থাকে না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আপনার ইবাদত কবুল হবে, আপনি জান্নাতের ওয়ারিশ হবেন। বান্দা আপনি আমি জান্নাতের ওয়ারিশ, কারণ বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতি ছিল, জাহান্নামী ছিল না। এখানে যারা বসে আছি আমরা সবাই জান্নাতের ওয়ারিশ। ওয়ারিশ হওয়া সত্ত্বেও আমরা জান্নাত পাবো না, এর থেকে বদনসিব আর কি হতে পারে? শয়তান বলেছে আমাকে তো বদবখত করে ইবলিস, আজাজিল থেকে ইবলিস বানিয়ে বদবখত করে দিয়েছো, আমাকে পাঠিয়ে দিয়েছো, জান্নাত থেকে বের করে দিয়েছো। রব্বুল আলামিনের কাছে সে ওয়াদা করেছে আমাদের মতো অনেক বান্দাদেরকে, আদম সন্তানদেরকে, নবীর উম্মতদেরকে, আশিকদেরকে সে শয়তান বানিয়ে, ইবলিস বানিয়ে, মারদুদ বানিয়ে জাহান্নামে তার সাথে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনাকে শুনতে হবে ভাইয়ের আমার, আপনি শয়তানের অনুসারী নয়, আপনি মুহাম্মদ মুস্তাফার অনুসারী। আপনি কখনো আবু জাহেলের অনুসারী নন, আপনি সিদ্দিক আকবর আবু বকরের অনুসারী, ঠিক না? এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলতেছেন আমার নবী মুমিন হয়ে থাকলে তাদের জানের চাইতে নিকটে। জিজ্ঞেস করলাম জান প্রাণ কি? বলে জানের ভিতরে প্রাণ থাকে, সেই প্রাণের চাইতে নিকটে নবী থাকে। প্রাণের চাইতে নিকটে প্রাণও নয়, প্রাণের চাইতে নিকটে থাকে নবী। প্রাণের ভিতরে জান। একের উপরে যদি দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ক্ষেত্রে বলতেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি শাহরকের ঘাড়ের চাইতে নিকটে, রগের যে ঘাড় আছে এই ঘাড়ের মধ্যে যে রগ আছে তার চাইতে নিকটে আমি রব্বে করিম থাকি। নাহনু আকরাবু, সকলের সকলের নবীর ক্ষেত্রে বলতেছে শুধু মুমিনের, শুধু মুমিনের, আর বান্দার ক্ষেত্রে বলতেছে আমি সকলের জানের চাইতে নিকটে। জিজ্ঞেস করলাম মাওলা এমন কেন ব্যবস্থা রেখেছো? বলে আমি সবার সাথে থাকি, কিন্তু যারা ইমানদার তার সাথে আমি নবীকে রেখেছি, তার ভিতরে আমার নবীকে রেখেছি। এখন জিজ্ঞেস করলাম মালিক তুমি কেন বাইরে? এখন যদি খেয়াল করেন রগের মধ্যে রক্ত চলে, রক্তের মধ্যে জান চলে, জানের মধ্যে প্রাণ। আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আমার নবী সেই জানের চাইতে নিকটে, মুমিনের জানের চাইতে নিকটে। আর আল্লাহ বলেন রগের চাইতে। এখন যদি আমাদের হাত পা কাটা যায়, ডাক্তারের কাছে গেলে সেলাই করে দিয়ে ভালো হয়ে যায়, তারপরে যদি আমরা ওইখান থেকে মেডিসিন নেই ভালো হয়ে যায়। জিজ্ঞেস করলাম যদি এদিক দিয়ে রক্তটা কাটে, এই ঘাট দিয়ে যদি রক্তটা কাটে, বাঁচার কোনো উপায় নাই, মওলা তুমি কি সেখানে থাকো? বলে হ্যাঁ হ্যাঁ, সারা অঙ্গ কেটে গেলেও বাঁচার উপায় আছে, কিন্তু যদি গর্দানটা পড়ে যায় বাঁচার উপায় নাই। আমি আল্লাহ সেই জায়গায় থাকি, সেই কনসেন্ট্রেট জায়গায় থাকি, সেই বিন্দু পর্যায়ে থাকি। জিজ্ঞেস করলাম মওলা তুমি তো সেই বান্দার রগের চাইতে সেই রগের চাইতে নিকটে থাকো, আর রগের ভিতরে রক্ত, রক্তের মধ্যে জান, জানের মধ্যে প্রাণ, আর প্রাণের নিকটে তোমার রসুলকে রেখেছো। নবীকে এত ভিতরে, তুমি কেন বাইরে? বলে আমি জানি আমার নবীর বিদ্বেষীরা নবীকে ছোট করার চেষ্টা করবে, এজন্য বাইরে বসে পাহারা দেই যাতে ভিতরে আমার নবীর কোনো সমস্যা না করতে পারি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে Pak panjatan, নারে হায়দারি, শাহেনশাহে মদিনা, শাইখ সৈয়দ মাখদুম শাহ আল মাদানী।
কষ্ট হচ্ছে। নবী কোথায়? মমিনের জানের চাইতে নিকটে। এখন প্রশ্ন করতে পারে, আমরা যখন ইয়া নবী সালামুন আলাইকা পড়ি, নবীর উপর সালাতু সালাম পড়ি, নবী কি আসেন? আমি বললাম আসবে কি যদি মমিন হয় জানের চাইতে নিকটে? আওয়াজ দেন ঠিক না? এখানে ফরজ সুন্নত ওয়াজিব কিছুই আমরা বলি না, আমরা বলি যার মমিন, যে মমিন সে নবীকে তো ভালোবাসবে, যে কমিন সে নবীকে ভালোবাসবে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, আরে প্রাণের চেয়ে ওদিকে প্রিয় নবীকে জানিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না? আরে আপনার কবরে যান, মালাকুল মউত যখন আসবে আপনার আপনরা নাকে টিপ দিয়ে বলবে গন্ধ বেরোচ্ছে, গর্তের মধ্যে দাও, গর্তটার নাম কবর। সেখানে আর কোন আপনজন যাবে? আওয়াজ দেনা যাবে? যুবক যারা ভালোবেসে বলে তোমার চেহারা চাঁদের চেয়ে সুন্দর, মিথ্যুক। আমি প্রায় সময় বলি মিথ্যুক, চাঁদের চেয়ে কই চাঁদ তোমার কই পড়াটা আমার কাছে হারা, ঠিক কিনা? একবার যদি রাতে ভুলে ভালে এস এম এস আসে you are cute, cute না কুইট, যদি লেখে কোন রকম you are cute I love you, রাতের ঘুম শেষ। ওই যুবক চিন্তা করবে আমি কিউট, আয়নার সামনের থেকে তো তারে নড়ানো যাবে না। আয়নায় গিয়ে দেখবে চেহারা আমি এত সুন্দর হইলাম কবে।
ঠিক কিনা? আওয়াজ দেয় না, ঠিক কিনা? বলে বন্ধুটাকে কালা চান, ইনিটাকে পরান চান, ব্যাপার কি? আওয়াজ দেয় না। চিন্তা করতে করতে শেষ যুবক, রাতের ঘুম হারাম। আমি প্রায় সময় বলি, রাতের বেলা তো আমাদের এখনকার যুবকদের অবস্থা, রাতের বেলা গুড নাইট না আসলে বলে আমি ঘুমাবো না, অথচ ঘুমের জন্য হামি তুলছে একশো বার। আওয়াজ দেয় না বাবা, ঠিক না? আর তারপর সকালবেলা উঠে good morning S M S না আসলে বলে তো আমি খাই নাই, নাস্তাই করি না, অথচ মুখে কলার হাতে রুটি, ঠিক না? এরকমও কিছু যুবকরা আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওই যত ভালোবাসার মানুষ দাবিদার আছে, যত ভালোবাসে আপনাকে বলে, মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বান্ধবী বলেন, যেটাই বলেন, যত রকমের ভালোবাসা আছে, ওই ভালোবাসার মানুষদের সাথে গন্তব্য আপনার কবরের ওই মাটির আগ পর্যন্ত। ধামাচাপা দিয়ে দিবে, সমস্ত সম্পর্ক শেষ। এরপরে আর আপনার সাথে সম্পর্ক নাই। চিরস্থায়ী সম্পর্ক হলো নবীর সাথে, আল্লাহর সাথে, ঠিক কি না? এটা আপনি মানেন, বিল্লিসান, মুখ দিয়ে মানেন, তাসদিকু বিল কলব, অন্তর থেকে মানেন না, মেনে নেন, ওয়াজ মাহফিল সার্থক হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, কোরআন শোনার কথা অনেক বেশি লাগবে না, শুধু কিছু বিষয় বোঝার চেষ্টা করুন। এই মনটা রসুলকে দেন, এই মনটা আল্লাহকে দেন। কবরে আপনার জন্য নবী অপেক্ষা করছে, হাসরে আল্লাহ অপেক্ষা করছে। যদি হিসাব নিকাশ মিলে যায়, জান্নাতে রসুল এবং খোদার সাথে একসাথে থাকতে পারবেন। সুবহানাল্লাহ বলে না? সুবহানাল্লাহ। হিসাবটা মিলিয়ে নেন, হিসাবটা মিলিয়ে নেন। আপনি বন্ধুকে টাকা দিলেও তো, ধার দিলেও ফোন করে দেখা যাবে যে আমার টাকা কবে দিবি, হিসাব চান। যখন দোকানদারকে আপনি একশো টাকার নোট দেন, যদি আপনি কিছু একটা কিনেন, পঞ্চাশ টাকার জিনিস কিনলে পঞ্চাশ টাকা ফেরত নেন, এমন তো না যে পঞ্চাশ টাকা রেখে দেন আপনি দোকানদারকে দিয়ে দেন। এই হিসাবটা তো ঠিকই বুঝেন। ঘুম থেকে উঠে কিছু হোক না হোক, নাস্তা কিংবা লাঞ্চ, খাবার তো আপনার লাগেই, মাকে ডাক দেন, বউ থাকলে বউকে ডাক দেন। এগুলো যদি এত ক্লিয়ারলি বুঝেন, তাহলে কোরআন সুন্নাহর কথা কেন এভাবে খাওয়াইতে হয়? এটা তো এভাবেই খান, দুনিয়াদারি তো এভাবেই গ্রহণ করছেন, তাহলে কোরআন সুন্নাহর কথা এত ঘুরায় পেঁচায় বলতে কেন হয়? সোজা সবটা কথা, বান্দা যদি কিছু হতে মন চায় দিনদার হও, মনে রেখো ফেরাউন আর নমরুদ তো মালদারও ছিল, ঠিক না? যদি কিছু হতে মন চায় দিনদার হও, মালদার তো ফেরাউনও ছিল। আওয়াজ দেয় না বাবা।